আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ে আসলাম। আমাদের মা বোন যারা গর্ভবতী হয়, যখন বাচ্চা পেটে আসে তখন থেকে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত বিভিন্ন স্বপ্নের ভিতরে ভয় পায়, বিভিন্ন জায়গায় ভয় পায়। তো এই ভয়টা দূরীভূত করার জন্যে মূলত আজকের ভিডিওটি। যারা গর্ভবতী আছেন তাদের জন্য খুবই খুবই উপকারী আজকের ভিডিওটি। এই যে এখানে একটা নকশা দেখা যায়, এই নকশাটা আপনি একটি সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে যদি সাথে রাখেন, তাহলে এই গর্ভবতী অবস্থায় স্বপ্নের ভিতরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, এগুলো দেখে ভয় পায়। তো এগুলো থেকে আপনি অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। তা আরেকটা কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যত ধরনের অনিষ্ট খারাপই আছে, আল্লাহ তাআলার অবশ্যই আমাদেরকে এগুলো থেকে হেফাজত করবেন। এগুলো হচ্ছে একটা উসিলা, একটা মাধ্যম। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে এগুলো ছাড়াও হেফাজত করতে পারেন। তো সবসময় আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করে রাখবো। তারপর আজকে আমি এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এটা আপনার নিয়ম অনুযায়ী আমল করে সাথে রাখতে পারেন, তাহলে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনি নিরাপদে থাকবেন। বিশেষ করে গর্ভবতী যারা আছেন, রাতে স্বপ্নে দেখে, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে এবং স্বপ্নে দেখে হঠাৎ করে চিল্লানি মেরে ওঠে, তাদের জন্য। এখানে এই নকশাটার ভিতরে অনেকগুলো আয়াত সংখ্যা আছে। এই সংখ্যাটা যারা সাথে রাখবেন তাদের খুবই ভালো একটা ফলাফল আসবে আশা করি। তো সেটা নিয়মটা হলো, আপনি একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা, জাফরান কালি যদি সংগ্রহ না করতে পারেন তাহলে লাল জেল পেন যেটা আছে ওইটা তারা এরকম একটা নকশা তৈরি করবেন। অবশ্যই আপনাকে অজু করে নিতে হবে, পবিত্রতার সাথে সেটা অবশ্যই আপনাকে লিখতে হবে। আর একজন আমলি ব্যক্তি দ্বারা লিখালে সবচেয়ে বেশি উপকার হবে। এরকম একটা নকশা তৈরি করে নেবেন। নকশা তৈরি করে যেই ঘরে যে সংখ্যাটা আছে আমরা সেম এই সংখ্যাটা লিখে, একটি তাবিজের খোলের মধ্যে আমরা সেটা ঢুকিয়ে সেটা আমরা সাথে রেখে দিব। হয়তো ডান হাতে রাখতে পারেন অথবা গলায়ও ঝুলিয়ে রাখতে পারেন। তবে বাচ্চা প্রসব হওয়ার পরে সেটা ফেলে দিতে হবে। আর এটার দ্বারা আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই স্বপ্নের ভিতরে যে আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর যে স্বপ্নগুলো দেখি গর্ভাবস্থায়, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরক্ত রাখবেন। তবে আবারও বলি, এগুলো আসলে কোনো কিছু না। আল্লাহ তাআলা চাইলে এভাবেও আমাদেরকে সুস্থ রাখতে পারেন, খারাপ স্বপ্ন থেকে বিরক্ত রাখতে পারেন। তারপর যেহেতু এগুলো ভালো ফলাফল পাওয়া যায়, এর উসিলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই সকল খারাপি থেকে বিরত রাখবেন। এটা 100% কার্যকরী এবং এটা পরীক্ষিত আমল। তো সকলে এই আমলটা করবেন।